রেসিপি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি বানাবো ঘি পটল, পুরো নিরামিষ এটা। তো চলুন বানাই, কিভাবে বানাই আপনারা দেখুন। আজকে আমি ঘি পটল বানানোর জন্য নিয়েছি পটল। পটলটাকে আমি কেটে দেখাচ্ছি কীভাবে কাটবো। তার সঙ্গে নিয়েছি ঘি, ফোড়নের জন্য লঙ্কা, তেজপাতা, আর হলুদ, লবণ, চিনি, লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা, গরম মশলা। পটলটা এইভাবে আমি ছাড়িয়ে নেবো, চেঁচে নেবো, দু ফাঁক করে নেবো এইভাবে। আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে। এরপরে আমি ঘি দেবো। প্রথমে হলুদ দিলাম, হলুদ দিয়ে পটলগুলোকে ডিপ ফ্রাই করে নেবো। এরপরে এর সঙ্গে আমি নুন দিয়ে দেবো আর হলুদ দেবো। আমার প্রায় পটল ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলে মানে ঘিতে তেজপাতা দিলাম, গোটা শুকনো লঙ্কা দিলাম, গ্যাসটা কমিয়ে নিচ্ছি। খাবারটা দিই। জিরা বাটা দিলাম এটা, আর আদা বাটা। একটু ধুয়ে জল দেবো, চিনি দেবো, সামান্য হলুদ আর একটু নুন। নুন তো আমি আগেই পটল ভাজার সময় দিয়েছি। পটলগুলো দিলাম।
এরপরে গরম মশলা দিলাম। আমি আর পটলে জল দেবো না। এই যে ঘি পটল আমি যে রান্না করলাম, এটাতে এক্সট্রা কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না, ঘরের হাতের কাছে যা কিছু আছে। হ্যাঁ, ঘি, এটা শুধু ঘিটা একটু বেশি লাগে। এটা আপনারা ঠাকুর ভোগে চাইলেও দিতে পারেন, একবারে নিরামিষ। আমার এটা হয়ে গেছে, পটল ঘি পটল হয়ে গেছে। আজকে আমার রেসিপি ছিল ঘি পটল। তো এইভাবে এটা আমি রান্না করেছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এবং খেতে খুবই সুস্বাদু। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, বা আপনারা যারা পরোটা রুটি খান তাদেরও ভালো লাগবে। আর যেটা আমি বলেছিলাম, এটা ঠাকুর ভোগের জন্য ভীষণ ভালো। তো বন্ধুরা, আমার এই রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো Mitlys Kitchen Sutapa আপনাদের থেকে বিদায় নিচ্ছে। নমস্কার।